হ্যালো এভরিওয়ান, আমি Emily and welcome back to a new vlog. আর এই দেখো আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
আমরা এখন যাচ্ছি Gungunকে আনতে। সবে জাস্ট বাড়ি থেকে বেরোলাম Gungunকে নিয়ে, তারপরে আমরা কোথাও একটা যাবো, বাট কোথায় যাবো জানি না। তো এখন ওকে ফার্স্টে নেব, তারপরে যাব।
আর এই তো Gungun এসেও গেছে।
চলো, কোথায় যাবে?
আমরা Gungunকে নিয়ে যাবো অ্যাক্রোপলিস।
অ্যাক্রোপলিস যাবি? ওকে।
এই তো আমরা পৌঁছেও গেছি অ্যাক্রোপলিসে। আমরা এখানে দাঁড়িয়ে ডিসাইড করছিলাম কোথায় যাব, বুঝেই পাচ্ছিলাম না কোথায় যাব। তারপরে মাথায় এলো আমরা টাইম জোনে যেতে পারি, তাই এখন যাচ্ছি টাইম জোনে। এখানে এসে Gungunের থেকে বেশি আমি মজা পেয়ে গেছি। এত ভালো লাগছিল না এত গেমস দেখে, মনে হচ্ছিল সবগুলো খেলে নিই। চলো এবার দেখি আমরা কোন কোনগুলো খেলবো।
চুপিসারে রেখে গেলাম তোর কোলে, আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তারা শুধুই ঘুরে ফিরে যাচ্ছে বার। আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তারা শুধুই ঘুরে ফিরে।
আর এই জায়গাটা দেখো কত সফট টয়েস, কি ভালো লাগছে না?
ও মালা
গেম টাইম,
চলো।
প্রথমে ওরা ডিসাইড করলো এয়ার হকি খেলবে। আর দেখো কি সুন্দর খেলছে দুজন মিলে। আর ওদের দেখে দেখে আমারও ইচ্ছা করলো, তাই আমিও Gungunের সাথে একটু খেললাম। এবার খেলবে বাস্কেটবল, চলো দেখা যাক কিরম খেলে। আর দেখো ভালোই খেলছে দুজন মিলে। আর এই তো ওদের রাউন্ড টুও ওরা পেয়ে গেছে। রাউন্ড টুতে অবশ্য আমিও একটু খেলেছি, আমারও লোভ লাগছিল খুব। আর এই গেমটা তো আমি আর Gungun জোর করে খেলেছি, জানি পাবো না, তাও এই দেখো পেলামও না, লাক খারাপ।
একটা গোলাপ আর কোনো রাস্তা
হাওয়া দিচ্ছে সামনে থেকে।
আর ওরা দুজন সব থেকে মজা পেয়েছে এটা খেলে, আর সত্যি এটা খুব ভালো ছিল।
কেমন লাগলো? খুব ভালো। মজা হয়েছে? মজা হয়েছে? চলো।
আর এবার আমাদের পেয়ে গেছে খিদে, তাই জন্য এলাম কেএফসিতে কিছু খাবো বলে। আর এই তো খাবারও এসে গেছে। Gungun er কিন্তু সব থেকে ফেভারিট এটা।
তো Gungun এখানে ডিপস খোলার চেষ্টা করছে, কিন্তু অ্যাজ ইউজুয়াল ও পারছে না, কারণ ও বাঙ্কু ভাইয়া, ও এগুলো পারে না। বৌমনি প্লিজ হেল্প, ওর সারা গায়ে ডিপ সস হয়ে যাবে, মেয়োনিজ বেবি হয়ে যাবে ও।
তারপরে তারপরে বৌমনিও খুব একটা প্রো নয় এসব করাতে, বাট স্টিল।
ওয়াও।
তারপরে আমরা গেলাম ফ্লুরিসে একটা ব্রাউনি খেতে। ব্রাউনিটা কিন্তু বেশ ভালো ছিল। আর আজ এখানে নতুন একটা মুভির প্রমোশনে এসেছিলো ঋতুপর্ণা, অনুপম, তো ওদেরকেও দেখে নিলাম একটু।
থমকে দাঁড়াই, তুমি বলো পাগলামি, যন্ত্রণা খুব দামি, তবু কেন চাই আমি, কি করে বোঝাই। ধন্যবাদ, ভালো থাকবেন।
করেছি। এখন আমরা Gungunকে ড্রপ করব। রনিত গাড়ি চালাচ্ছে, এখানে Gungun বসে আর আমি পিছনে। So let's go.
আর এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার Gungunকে বাড়িতে দিয়ে আমরাও বাড়ি চলে যাব। আর Gungunের বাড়ি এসেও গেছে। চলো, মনটা খারাপ লাগে ওকে ছেড়ে যেতে, বাট কি করব।
বাড়ি পৌঁছালাম। এখন হচ্ছে নিচে আমার গাড়িটা পার্ক করলাম, পার্ক করে উপরে যাব। উপরে গিয়ে আজকে সেম উইকেন্ডে যেরকম থাকে ওয়াশিং মেশিন চালানো, সেগুলো চালাবো, অ্যান্ড then খেয়ে দিয়ে একেবারে।